আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে রেশমি পনির রেসিপি নিয়ে। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। তো এই পনিরের রেসিপিটি ভাত রুটি সবের সাথে দারুণ লাগে। তার জন্য প্রথমেই আমি চারশো গ্রাম পরিমাণে পনির নিয়েছি। এটা আমি পিস করে কেটে নেব। কেটে নিয়েছি। এবার এটা একটু গরম জলে ধুয়ে নেব। তারপরে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি একটা, আদা রসুন তো লাগবেই, আরও অনেক কিছুই লাগবে। দেখতে থাকুন, রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে নিয়েছি। এবার এতে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে। মানে দু চামচ বলতে আমি এখানে পলার ব্যবহার করছি, দু পলা তেল দিয়েছি। তেল গরম হলেই ওয়ান স্পুন গোটা জিরে দিয়েছি। তারপরে একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না অবধি গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এতে অ্যাড করব ক্যাপসিকাম কুচিগুলো। ক্যাপসিকামগুলো বেশ কুচিয়েই নিতে হবে, তবেই ভালো হবে আর কি। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ক্যাপসিকাম একটু ভেজে নেওয়ার পর তারপরে আমি এতে অ্যাড করব টমেটো কুচি। এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো একসাথে আবারও ভেজে নেব। এবার অ্যাড করছি ওয়ান স্পুন পরিমাণে আদা বাটা, ওয়ান স্পুন পরিমাণে রসুন বাটা আর ওয়ান টেবিল স্পুন পরিমাণে ধনে গুঁড়ো আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। একটু কষিয়ে নিয়ে তারপরে আমি অ্যাড করছি, এখানে আমি টমেটো পেস্ট করে ডিপে জমিয়ে রেখেছিলাম যখন টমেটোর দাম সস্তা ছিল। এটা চার থেকে পাঁচ কিউব আমি দিয়ে দিলাম, মানে এখানে একটা টমেটো পিউরি এরকম যাবে। আর আপনারা চাইলে টমেটো একটা পিউরি করে দিয়ে দিতে পারেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে আমি এক চামচ ব্যবহার করেছি, করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি এটা কষিয়ে নিতে হবে। দেখুন কড়াই থেকে কিন্তু এটা ছেড়ে আসছে, মানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল দু কাপ পরিমাণে, চায়ের কাপে দু কাপ অ্যাড করলাম, করে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ফুটতে দেব। যখনই ফুটে যাবে তখনই আমি এতে অ্যাড করব পনিরের কিউবগুলো। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একে একটু ফুটতে দেব বা কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ হাই ফ্লেমে ঢাকনা বন্ধ করে রান্না করে নিয়ে তারপরে আমি অ্যাড করব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে আপনারা ঘরে দুধ থাকলে সেই দুধের সর ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আবারও দু মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। এবার ঢাকনা বন্ধ করে দিলাম, দিয়ে এগুলো এই রান্নাটা করতে হবে। এবার দেখুন দু মিনিট বাদে আমি আবার একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও একটু ঢাকনা বন্ধ করে দিলাম। আবারও দু মিনিট বাদে ফিরে এলাম। এবার আমি অ্যাড করব গোলমরিচ গুঁড়ো। এটা দিলেই কমপ্লিট হয়ে যাবে আর কি, আর কোনো মশলার ব্যবহার এতে করব না। এবারে লবণটা টেস্ট করে দেখব, যদি ঠিক থাকে তাহলে আর কিছু মেশাবো না। এবার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে নিচ্ছি। ভাত রুটি সবের সাথে দারুণ লাগবে। তো কেমন লাগলো আমার এই পনিরের রেসিপিটি, রেশমি পনির? এবারেই পনিরের উপরে একটু জুলিয়ান করে কেটে রাখা আদা আমি ছড়িয়ে দিলাম। এটা মুখে পড়বে, খেতে দারুণ লাগবে। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো রেশমি পনির? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।